নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চাইছেন তারা আমাকে আমার WhatsApp এ কন্ট্যাক্ট করবেন। আমার WhatsApp নাম্বার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আজকের টপিক সম্পর্ক। আপনি যেই রিলেশনে আছেন সেই রিলেশন বা সেই সম্পর্ক কোন জায়গায় দাঁড়িয়ে, এটাই আজকের টপিক। আর এটা ম্যারিড আনম্যারিড বোথ সকলের জন্য, সবাই এই রিডিংটা দেখতে পারেন। আমি দুটো ডেক রেখেছি, ইনটিউটিভলি আপনাদেরকে একটা ডেক পিক করতে হবে। এটা Pile নাম্বার 1 অ্যান্ড এইটা Pile নাম্বার 2। এই দুটো ডেকের মধ্যে যে কোনো একটা ডেক আপনারা চুজ করে নিন। আমি শুরু করব Pile নাম্বার 1কে দিয়ে, আর টাইম স্ট্যাম্প আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আপনারা আপনাদের পাইল পিক করে নিন। আমি শুরু করছি Pile নাম্বার 1কে দিয়ে। বর্তমানে আপনাদের সম্পর্ক কোথায় দাঁড়িয়ে? আপনাকে একটু ভয় পেয়ে, একটু ডাউট নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখছি এই সম্পর্কে এই মুহূর্তে। আপনার পার্টনার জাস্টিস। আপনি কি আপনার পার্টনারকে ভয় পান? যাকে ভেবে আপনি রিডিংটা দেখছেন তাকে কি আপনি ভয় পান? Pile নাম্বার 1, অ্যাকচুয়ালি এখানে দেখতে পাচ্ছি বটম অফ the ডেকের সাথে টু অফ কয়েন্স। আপনাদের সিচুয়েশনটা এইরকম হতে পারে, আপনি ভালো তো বাসেন আপনার পার্টনারকে, কিন্তু একটা ডাউট, একটা সন্দেহ, হ্যাঁ, নিয়ে আপনি এই সম্পর্কে দাঁড়িয়ে রয়েছেন। হতে পারে আপনার যিনি পার্টনার তিনি হয়তো আপনাকে খুব বেশি জাজ করেন, হ্যাঁ, উনি হয়তো বেশি একটু বেশি জাজমেন্টাল, বাট আপনি মনে করেন এটাই আপনার ডেস্টিনি, মানে এনাকে আপনি এতটাই ভালোবাসেন যে ভীষণ রোমান্টিক আমি আপনাকে দেখতে পাচ্ছি, এনাকে নিয়ে আপনি ভীষণ সিরিয়াস। আপনার হয়তো এনাকে অনেক কিছু বলারও আছে, হ্যাঁ, যেটা হয়তো আপনি বলতে পারছেন না।
হ্যাঁ, কারণ ওই যে মানে খুব বেশি হয়তো আপনাকে জাজ করা হয়, আর ওনার এনার্জিটাও সেই রকম এসছে হচ্ছে জাস্টিস। এনার মধ্যে না একটা লিডারশিপ কোয়ালিটি আছে, ইনি ভীষণ কাজ পাগল মানুষ। হ্যাঁ, ইনি কতটা রোমান্টিক আমি জানি না, কিন্তু ইনি এনার কাজকে নিয়ে ভীষণ সিরিয়াস। তো এইসব ভেবে আপনি হয়তো একটু ভয় পেয়েই থাকেন যে কি জানি এটা বলবো কি হবে, কি জানি ওইটা বলবো কীভাবে। তো ভালোবাসা তো আছে, কিন্তু দুজনের এনার্জি একটু ডিফারেন্ট। হ্যাঁ, এই মানুষটা ভীষণ কাজ পাগল। হ্যাঁ, এনার মধ্যে হয়তো অনেক রেসপন্সিবিলিটি আছে, আর ইনি ভীষণ ন্যায়পরায়ণ। হ্যাঁ, ইনি সব সময় মানে ভীষণ ন্যায়পরায়ণ। এই ধরনের মানুষেরা না অতটা রোমান্টিক হয় না, বা এরা অতটা মানে দেখাতে পারে না, যদি এদের মধ্যে থাকেও সেই ব্যাপারগুলো এরা অতটা দেখাতে পারে না। হ্যাঁ, উনি ভীষণ হার্ড ওয়ার্কিং একটা মানুষ আমি যেটা দেখতে পাচ্ছি। ওনার লাইফে অনেক রেসপন্সিবিলিটিও আছে, আর ইনি সব সময় অনেস্ট থাকার চেষ্টা করেন, সব সময় নিজের জায়গায় উনি পারফেক্ট থাকার চেষ্টা করেন। হ্যাঁ, তো এই ধরনের মানুষ ইনি। তো এই সব কারণে কখনো কখনো আপনার মনের কথা, হ্যাঁ, এগুলো যেন আপনাকে আপনার ভিতরেই রেখে দিতে হয়। আপনার ভিতরেই রেখে দিতে হয়। সেভাবে আপনাদের মধ্যে হয়তো মানে রোমান্টিক কথোপকথন হয় না, বা সেরকম হয় না, ওই ঘুরতে যাওয়া এই সেই, মানে ওরকম ওই সকালে বিকেলে I love you বলা, হ্যাঁ, ওইসব হয়তো আপনাদের মধ্যে হয় না। আর আপনি টিকে তো আছেন এই সম্পর্কে একটা ডাউট নিয়ে, একটা ভয় নিয়ে, একটা অতটা কনফিডেন্ট আপনি নন। হ্যাঁ, তো ব্যালেন্স, মোটামুটি একটা ব্যালেন্সের জায়গায় রয়েছে, বাট এইরকম এই মানুষটি বিশ্বাসঘাতক বা আপনাকে ঠকাবে, ঠকাচ্ছেন এটা আমি বলবো না, কিন্তু ইনি ভীষণ কাজ পাগল মানুষ। হ্যাঁ, ইনি এনার কাজ নিয়ে থাকতে ভীষণ পছন্দ করেন। মানে উনি সবসময় চান যে আমাকে নিয়ে যেন কেউ কিছু না বলে। হ্যাঁ, আর উনি পছন্দও করেন না হয়তো, মানে মানে হয় না অনেক মানুষ মানে খুব মানে ইয়ার্কি, খুব বেশি, মানে ইনি হয়তো অতটা পছন্দও করেন না। হ্যাঁ, এনার আলাদা একটা ইগো, আলাদা একটা ইমেজ আছে, সেখানে হয়তো আপনি সবসময় পৌঁছতেই পারেন না। এনার একটা চার পাশে না একটা হালকা একটা দেওয়াল আছে, হ্যাঁ, যেখানে হয়তো আপনি প্রবেশই করতে পারেন না।
ভীষণ স্ট্রং পার্সোনালিটি এনার। কতটা রোমান্টিক আমি জানি না, মানে ওরকম আমি দেখতেও পাচ্ছি না অ্যাকচুয়ালি। আপনি বেশ রোমান্টিক, হ্যাঁ, এনাকে আপনি বেশ পছন্দ করেন। আপনার হয়তো অনেক মনের কথা থাকে যেটা আপনি এনাকে বলতে চান, কিন্তু সেগুলো না আপনি বলতে পারেন না। কারণ এনার জগতই আলাদা। বা একটা ভয়ও হয়তো কাজ করে যে কি জানি কীভাবে জাজ করবে ব্যাপারটা, কীভাবে, মানে এরকম একটা সমস্যা আছে আপনাদের মধ্যে। তো এইভাবে আর কি একটু টালমাটাল অবস্থায় একটু কোনোভাবে আর কি চলছে সম্পর্কটা কারেন্ট সিচুয়েশানে, এরকম এই জায়গাটাতেই দাঁড়িয়ে। আর যারা মানে আনম্যারিড, হ্যাঁ, তারাও হয়তো সেভাবে মনের কথাটা বলেই উঠতে পারেননি, বা সেরকমভাবে কোয়ালিটি টাইম সেরকমভাবে এই মানুষটির সাথে কাটানোই হয় না। আর যারা ম্যারিড তাদেরকে আর কি বলবো, তারা তো জানেনই কেমন আপনার মানুষটি। ওকে, তো এইভাবে চলছে আর কি আপনাদের সম্পর্কটা। কোথাও একটা ডিফারেন্ট আছে আপনাদের মধ্যে। এনার মধ্যে না একটা হালকা হালকা একটা ইগোও থাকতে পারে, যেটাও হয়তো আপনাকে ভীষণ ভাবায়, কতটা কি বলা যেতে পারে, কতটা কি বলবো, তো এই ধরনের আর কি। ওকে, তো এখানেই এইরকম জায়গাতেই আমি দেখতে পাচ্ছি আপনাদের সম্পর্কটা। ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি Personal reading নিতে চান আমাকে আমার WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তাহলে আপনাদের রিডিংটা আমি এখানেই শেষ করছি। এবার আমি যাব Pile নাম্বার 2-তে। Pile নাম্বার 2 দেখে নেব আপনাদের রিডিং, আপনাদের সম্পর্ক কোথায় দাঁড়িয়ে, কতটা হেলদি, কতটা ব্যালেন্সে রয়েছে আপনাদের সম্পর্ক। Pile number 2। Five of Swords. ওহো, ফাইভ অফ সোর্স কেন? Ten of Cups. Pile number 2, এখানে কোনো থার্ড পার্টির গল্প আছে। আপনি কোনোভাবে মানসিক আঘাত পেয়েছেন আপনার পার্টনারের কাছ থেকে, এখানে থার্ড পার্টির গল্প আছে। ওনার Princess of Cups and Five of Wands and Chariot. আচ্ছা, ওনার তরফ থেকেও আমি যেটা দেখতে পাচ্ছি অনেক বাধা আছে। হ্যাঁ, ওনার লাইফ, উনি এই সম্পর্কটাতে মানে এগোতে উনিও চান, এই সম্পর্কটাকে নিয়ে উনিও ভীষণ পজিটিভ। হ্যাঁ, একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট তো ওনারও আছে, কিন্তু তার সাথে সাথে অনেক সমস্যাও আছে এখানে অনেক, কারণ এখানে ফাইভ অফ ওয়ান্স এসছে, সেই জন্যই এখানে এরকম এনার্জি এসছে, ফাইভ অফ সোর্স। সম্পর্কটা এই মুহূর্তে তো বেশ একটা দিশেহারা জায়গাতে আমি দেখতে পাচ্ছি। খুব একটা ভালো জায়গাতে নেই। এনার মধ্যে না একটা ছেলে মানুষইও থাকতে পারে। হ্যাঁ, এনার মধ্যে একটা ছেলে মানুষইও থাকতে পারে। প্রিন্সেস অফ কাপস, কারো কারোর জন্য আমি দেখতে পাচ্ছি এনার মধ্যে একটা, মানে হতে পারে এনার মধ্যে একটু ম্যাচিউরিটি কম, ছেলে মানুষই, যেটা আপনার মানসিক আঘাতের একটা কারণ। হ্যাঁ, যেখানে হয়তো আপনি কষ্ট পেয়েছেন, ব্যালেন্সের হয়তো অভাব লাইফে, সেইভাবে হয়তো প্রোগ্রেসও করতে পারছে না। হ্যাঁ, মানে সেভাবে হয়তো কেরিয়ারও হয়তো চলছে না, মানে এনার সমস্যা আছে, এনার ফাইভ অফ ওয়ান্স এসছে। আর আপনার এখানেও আমি দেখতে পাচ্ছি এখানে না থার্ড পার্টির কোনো গল্প আছে, যেটা ওনার লাইফেও হতে পারে। কিছু একটা গল্প আছে যেটা আপনার মানসিক আঘাতের কারণ হয়েছে। এই মানুষটির কাছ থেকে হয়তো আপনি কোনো আঘাত পেয়েছেন। Pile number 2, three of pentacle. কারো কারোর জন্য কি এই মানুষটি ম্যারিড, বিবাহিত? যে থার্ড পার্টির কথা আমি বলছি, ইনি কি বিবাহিত? যদি ইনি বিবাহিত নাও হন তাহলে হতে পারে এনার পরিবার আপনাদের মাঝে বাধা হয়ে দাঁড়িয়েছে। কিছু একটা ব্যাপার আছে যেটা আপনার মানসিক আঘাতের কারণ হয়েছে। বর্তমানে সম্পর্কটা খুব একটা ভালো জায়গায় নেই। ইনি স্বপ্ন তো দেখেন, হ্যাঁ, এগোতে তো চান, কিন্তু এনার অনেক সমস্যা আছে, কনফ্লিক্ট আছে এনার লাইফে।
তবুও ইনার পক্ষে না, যেহেতু the chariot, ইনি পারবেন এই সমস্ত অবস্ট্রাকলকে পেরিয়ে আপনার কাছে আসতে, ইনি পারবেন। কিন্তু আপনার পক্ষে এই মানুষটিকে অ্যাকসেপ্ট করাটা অতটা ইজি হচ্ছে না, কারণ মনে যা মেঘ জমেছে সেই মেঘের পাহাড়টা অনেকখানি আমি দেখতে পাচ্ছি। এখানে না থার্ড পার্টির কোনো গল্প আছে, Pile number 2। থার্ড পার্টির কোনো গল্প আছে এখানে। ইনি স্বপ্ন দেখছেন, সবই ঠিক আছে, কিন্তু কোনোভাবে আর কি একটা আঘাতের জায়গা আছে এখানে, থার্ড পার্টির গল্প আছে। আমি কারেন্ট সিচুয়েশানে এই সম্পর্কটা খুব একটা ভালো জায়গায় দেখছি না, এটা হচ্ছে আসল কথা। তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন কি আসলে বিষয়টা কি। এখানে একটা থার্ড পার্টির গল্প কিন্তু আমি পাচ্ছি, আর আপনিও অলরেডি হয়তো এই মানুষটির কাছে কোনো আঘাত পেয়েছেন। ওকে, তো এটাই ছিল আপনাদের রিডিং। তো ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর Personal reading নিতে চাইলে WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবেন, WhatsApp নাম্বার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।